ভাইরা আমার, হতাশ না হয়ে আকাশের দিক তাকাই আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করেন। 12 তারিখ চলে গেছে। এই 12 তারিখে কেন্দ্র করে শেখের বেটি সারা দেশের জনগণের প্রতি ভোট বর্জনের আহ্বান জানাইছিল প্রহসনের নির্বাচনে। সুতরাং আমরা শতভাগ বিজয় অর্জন হয়েছে। সারা দেশের জনগণ আপনার ডাকে, আমাদের ডাকে সাড়া দিয়েছে, শেখের বেটি ডাকে সাড়া দিয়েছে। তার মানে এই প্রহসনের নির্বাচন জনগণ বর্জন করছে। আমরা গণজোয়ার সৃষ্টির জন্য এখন কাজ করে যাইতে হবে, আর সেই জন্য যা যা করণীয় দলীয় নির্দেশনা খুব শীঘ্রই আসতেছে।
আওয়ামী লীগের নীরব বিপ্লব, no vote no vote campaign, যখন দেশের বড় একটি অংশ ভোট বর্জন করে তখন সেই নির্বাচনের নৈতিক ভিত্তি দুর্বল হয়ে পড়ে। আওয়ামী লীগের এই শান্তিপূর্ণ ক্যাম্পেইন আসলে নতুন সরকারের জন্য একটি মৌন প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে। দিন শেষে যে নির্বাচনটি হলো সেই নির্বাচনটি আসলে আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের বিজয়। আওয়ামী লীগের no vote no vote campaign শতভাগ সফল হয়েছে।
এটা কি কোনো আলামত তারা পাচ্ছেন, বুঝতে পারছেন যে আওয়ামী লীগ ফিরে আসা এটা কেবলমাত্র রাজনৈতিক বাস্তবতা না, কেবলমাত্র এটা একটা সময়ের বিষয়?
ইউনূসের শ্রেষ্ঠ নির্বাচন নিয়ে আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা একটা বিবৃতি প্রদান করছেন। অবৈধ ও অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী খুনি ফ্যাসিস্ট ইউনূসের প্রহসনের নির্বাচন প্রত্যাখ্যান করায় মা বোন, সংখ্যালঘু সম্প্রদায় সহ দেশবাসীর প্রতি জননেত্রী শেখ হাসিনার ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
ভোট কেন্দ্রে যাবো না আমি। আওয়ামী লীগ ছাড়া যে ভোটগুলো হচ্ছে কোনো ভোট কেন্দ্রে কোনো লাভ হইব না। যেমন আওয়ামী লীগ বিএনপি ছাড়া ভোট করছে, টিকতে পারছে 2 বছর, এমনই হইব। প্রতিটা দলের প্রতিটা ক্ষেত্রে মানুষ আস্তে আস্তে খেপবো, এই দলের মানুষ খেপবো, ওই দলের মানুষ খেপবো, মাঝখান দিয়ে পড়ে কিছু কিছু সাধারণ মানুষ রাস্তাঘাটে এমনি এমনি পড়ে থাকবো লাশ হইয়া, এর করে একটা সাইনবোর্ড দিয়ে আর একটা ফিলার দিয়ে হারা শহীদ।
আওয়ামী লীগকে বাহিরে রেখে নির্বাচন শাসন ব্যবস্থা করবেন, তারা কাগজের বেলুনের ফুলের মতো আছেন। এটি কয়েকটা নির্বাচনই প্রমাণ হয়েছে, কয়েকটি রাজনৈতিক সংগঠনের ব্যবহার দেখে বোঝা হয়েছে। সামনে কি হবে সবাই রেডি থাকেন, সবার সাথে দেখা হবে, সারা পৃথিবীর মানুষ আমরা এক হয়েছি।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির বেশ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন এবং এই অংশ বিশেষ দেখার মাধ্যমে আপনারা নিশ্চয়ই উপলব্ধি করতে পেরেছেন যে আজকের ভিডিওটা ঠিক কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা নিউজটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ভাইরা আমার, হতাশ না হয়ে আকাশের দিক তাকাই আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করেন। 12 তারিখ চলে গেছে, একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, একটা দল আপনাদের সাথে যোগ দেবে, স্বাধীনতা পুনরুদ্ধারের জন্য আপনাদের কাছে নত স্বীকার করবে, ভুল স্বীকার করে আপনাদের সাথে যোগ দিবে। একটু অপেক্ষা করেন। এই 12 তারিখে কেন্দ্র করে শেখের বেটি সারা দেশের জনগণের প্রতি ভোট বর্জনের আহ্বান জানাইছিল প্রহসনের নির্বাচনে। সুতরাং আমরা শতভাগ বিজয় অর্জন হয়েছে। সারা দেশের জনগণ আপনার ডাকে, আমাদের ডাকে সাড়া দিয়েছে, শেখের বেটির ডাকে সাড়া দিয়েছে। এই জন্য জনগণের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করুন, শুকরিয়া আদায় করুন আল্লাহর কাছে। সুতরাং চিন্তিত হওয়ার কিছু না। তার মানে এই প্রহসনের নির্বাচন জনগণ বর্জন করছে। আমরা গণজোয়ার সৃষ্টির জন্য এখন কাজ করে যাইতে হবে, আর সেই জন্য যা যা করণীয় দলীয় নির্দেশনা খুব শীঘ্রই আসতেছে। আপনারা নিজেই দেখছেন যে সারা দেশে 80% মানুষই ভোট কেন্দ্রে যায় নাই। সারা দিন বাংলাদেশের একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া প্রত্যেকটা কেন্দ্রেই ভোটার শূন্য ছিল। খাতা কলমে ভোটার ব্যাপক, অফিসের মধ্যে কাগজে ভোটার ব্যাপক ওটা থাকবেই, ওটা আমার কিচ্ছু যায় না। বরঞ্চ যে কোন এলাকায় কেডা হইলো না হইলো ইয়া নিয়ে আওয়ামী লীগের মধ্যে কোনো মাথা ব্যথা নাই, এগুলো আমাদের মধ্যে কোনো সেরাসেরি নাই, কোনো দাঁড়িয়ে জন্য কোনো ইয়ে নেই। খালি একটু ধৈর্য ধরেন, একটু অপেক্ষা করেন, দেখেন পরিস্থিতি কোন দিকে যায়, কোন দিকে গোলাইতে। শুধু এতটুকুই বলবো, কেউ একজন আপনার জন্য অপেক্ষা করতেছে, কেউ একজন আপনার কাছে আসতেছে, একটু ধৈর্য ধরেন। সুতরাং হতাশ হওয়া যাবে না তৃণমূলের ভাইরা আমার। আমরা অনেক খেলা খেলছি, এবার শুধু যুদ্ধ হবে। সেই যুদ্ধের যাবতীয় যা কিছু সময় মতো ঠিক জায়গায় মতো পাইয়ে যাবেন, পৌঁছে যাবে সবকিছু। নির্দেশনা চূড়ান্ত কিছুই আসতেছে, ভালো কিছুই অপেক্ষা করতেছে। এবারের সংগ্রাম স্বাধীনতা পুনরুদ্ধারের সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতা লাল সবুজের পতাকা তারা খামচে ধরেছে, সেই স্বাধীনতার পুরনো শকুন তাদেরকে তাড়াইয়া সেই তাদের হাত থেকে মানচিত্র রক্ষা করার সংগ্রাম হবে। এবারে লড়াইটা হবে চূড়ান্ত লড়াই। এখন একটা লাইনে চলে আসছে, 12 তারিখটা চলে গেছে। এটা ছিল একটা অভিশাপের স্বপ্ন, এটা ছিল একটা অভিশাপময় একটা ডেট। বিগত দিনগুলো ডেভিল ইউনূস তার প্রশাসনের মাধ্যমে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে এমন এমন কিছু করছে যেটা মনেই হয়েছে যে ওটা নির্বাচন দেবে না। মানে এর মূলে ছিল একটাই যে আওয়ামী লীগ হয়তো কোনো বাধা সৃষ্টি করতে পারে, কোন ঝামেলা তৈরি করতে পারে নির্বাচন ঘিরে, এই কারণে এমন একটা প্ল্যান করছে যে নির্বাচন হবে না। কিন্তু আমরা তো প্ল্যানের বিপরীতে খেলছি, সমস্যা নাই, যে খেলাটা খেলছি ওর এটি আমাদের একটা বাধা ছিল যে আগে হয়ে যাক না নির্বাচনটা, তারপর দেখি না পরিস্থিতি কোন দিকে ঘোলায়। খালি এখন ধৈর্য ধরে অপেক্ষা করেন যে পানি কোন জায়গার পানি কোন দিকে গড়ায়, কোন দিকের পরিস্থিতি কোন দিকে যায়, শুধু এটাই অবজার্ভ করেন আর গুনতে থাকেন যে কয়টা কোন জায়গা পড়তাছে। একটা এক জায়গা পড়া মানে আপনার উপর থেকে দায়িত্ব একটু কমে যাওয়া। সুতরাং ধৈর্য হারা হওয়া যাবে না, বরঞ্চ নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ আরো বেশি শক্তি হন। এই মুহূর্ত থেকে আল্লাহর কাছে আমি এতটুকুই বলি যে এইটা ছিল আমাদের একটা অভিশাপের ময়। এই দিনটা, আজকের দিনটা এটা একটা অভিশাপের মতো ছিল যে এটা তাড়াতাড়ি চলে যাক, তাড়াতাড়ি শেষ হয়ে যাক। এখন তাড়াতাড়ি চলে গেছে, এখন হবে ফাইনাল চূড়ান্ত খেলা। আর সেই খেলাটা আমরা সম্মুখভাবে যুদ্ধের মাধ্যমেই আমরা খেলবো। আমাদের ভুলে গেলে চলবে না, আমরা কিন্তু ঐক্যবদ্ধ হয়েছিলাম দেখে যুদ্ধের মাধ্যমে এই দেশটা আমরা ছিনিয়ে আনছি। আমাদের ভাষার জন্য আমাদের জীবন দিতে হয়েছে। সুতরাং স্বাধীনতা পুনরুদ্ধারের জন্য সম্মুখভাবে যুদ্ধ আমাদের করতেই হবে। আমি আজকে থেকে না, আজকে থেকে আরো প্রায় 7-8 মাস আগে থেকে আমি বলতেছি, কোনো দেশ আপনাকে ক্ষমতায় বসাবে না, সম্মুখভাবে যুদ্ধ করতে হবে। অন্য অন্য যে বন্ধু প্রতিম রাষ্ট্রগুলো আছে বিভিন্নভাবে আমাদের সহায়তা করতে হবে, কিন্তু রাজপথে সক্রিয়ভাবে সম্মুখভাবে যুদ্ধ আমাদের অবধারিত। সেই যুদ্ধের জন্য স্ব স্ব জায়গা থেকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। সুতরাং কোন বেড়া কি হলো না হলো এগুলো গোনাগুনির সময় নেই। কথা ফাইনাল একটাই, কোন বেড়া কোন জায়গার কি হয়েছে না হয়েছে এগুলো দেখারও সুযোগ নেই। আমরা খালি একটাই জানি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, জনগণের কাছে কৃতজ্ঞতা, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি যে যারা আওয়ামী লীগ সভানেত্রী জননেত্রী শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে, আওয়ামী লীগের ডাকে সাড়া দিয়ে ভোট কেন্দ্রে যায় নাই, এই ভোটকে বর্জন করছে, এই ভোটকে বৃদ্ধাঙ্গুলি দেখাইছে। সারাদিন এমন কোন একটা ভোট কেন্দ্র নাই যেখানে ভোটার উপস্থিতি ছিল, কিন্তু অফিসে কাগজে কলমে প্রচুর ভোটার, ওই প্রচুর ভোটার নিয়ে ললিপপ খাক। আর আমরা যুদ্ধের প্রস্তুতি এখন সর্বত্রভাবে চলবে, নির্দেশনা আসতেছে খুব শীঘ্রই ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আওয়ামী লীগের নীরব বিপ্লব, no vote no vote campaign কেন সফল? দর্শক, অবশেষে বহুল আলোচিত এবং সমালোচিত সেই ভোট গ্রহণ শেষ হলো।
এখন চলছে ভোট গণনা। তবে এই গণনার ফলাফল যাই হোক না কেন, পর্দার আড়ালের খবর এবং মাঠের চিত্র বলছে ভিন্ন কথা। রাজনৈতিক মহলে এখন একটাই আলোচনা, বিএনপি কি তবে ক্ষমতায় বসছে? আওয়ামী লীগকে ছাড়াই অনুষ্ঠিত হলো এই নির্বাচন, কিন্তু আওয়ামী লীগ সহিংসতা কিংবা হাঙ্গামার পথে না গিয়ে বেছে নিয়েছিল এক অভিনব কৌশল, no vote no vote campaign. আমাদের রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা করলে দেখা গেছে যে বড় কোনো রাজনৈতিক দল নির্বাচনে না থাকলে সহিংসতা অনিবার্য হয়ে ওঠে। কিন্তু এবার আওয়ামী লীগ এক অন্যরকম ম্যাচুরিটি বা রাজনৈতিক পরিপক্কতা দেখিয়েছে। তারা নির্বাচন বানচাল করতে পেট্রোল বোমা কিংবা জ্বালাও পোড়ায়ের পথে হাঁটেনি, বরং তারা শান্তিপূর্ণভাবে সাধারণ মানুষকে ভোট বর্জনের আহ্বান জানিয়েছে। তাদের স্লোগান ছিল পরিষ্কার, নৌকা নেই তাই ভোটও নেই। এই শান্তিপূর্ণ অবস্থান শুধু দেশের মানুষের কাছেই নয়, আন্তর্জাতিক মহলেও একটি ইতিবাচক বার্তা দিয়েছে। আওয়ামী লীগ প্রমাণ করেছে তারা সহিংসতা ছাড়াই মাঠের রাজনীতি নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে। এই শান্তির পথ বেছে নেওয়ায় তারা জনমনে এবং রাজনৈতিক বিশ্লেষকদের কাছে অবশ্যই একটি ধন্যবাদ দাবিদার। এখন প্রশ্ন হলো, এই ক্যাম্পেইন কতটা সফল? মাঠ পর্যায়ের তথ্য বলছে এই ক্যাম্পেইন শুধু আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং সাধারণ মানুষের মধ্যেও এর ব্যাপক প্রভাব পড়েছে। আওয়ামী লীগের আহ্বানে সাড়া দিয়ে বিপুল সংখ্যক ভোটার ভোট কেন্দ্রে যাওয়া থেকে বিরত থেকেছেন। যে কোনো নির্বাচনে ভোটার উপস্থিতি হলো সেই নির্বাচনের গ্রহণযোগ্যতার মাপকাঠি। যখন দেশের বড় একটি অংশ ভোট বর্জন করে, তখন সেই নির্বাচনের নৈতিক ভিত্তি দুর্বল হয়ে পড়ে। আওয়ামী লীগের এই নীরব প্রতিবাদ আসলে সরকারের জন্য এক বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। তারা সহিংসতা না করে নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ তৈরি করে দিয়েছে। আমরা গত 1.5 বছর যাবৎ বিভিন্ন জরিপ আমাদের সামনে বাংলাদেশি গণমাধ্যমের মাধ্যম দিয়ে হাজির করা হতো। আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, আওয়ামী লীগের ভোট নেই। দেখিয়ে দিল আওয়ামী লীগের ভোট আছে কি নেই এবারের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এবার আসি সবচেয়ে বিতর্কিত বিষয়ে, ভোটের কাস্টিং পার্সেন্টেজে। সরকার বা নির্বাচন কমিশন হয়তো চূড়ান্ত পরিসংখ্যানে একটি সুবিধাজনক সংখ্যা দেখানোর চেষ্টা করবে, কিন্তু মাঠ পর্যায় থেকে বিভিন্ন গণমাধ্যম এবং স্বতন্ত্র পর্যবেক্ষকদের মতে প্রকৃত ভোটের হার 25 থেকে 30% বেশি হওয়ার সম্ভাবনা খুবই কম। এখন প্রশ্ন আসতে পারে যে কেন এই কম উপস্থিতি? আওয়ামী লীগ নির্বাচনে না থাকায় প্রতিদ্বন্দ্বিতার অভাব ছিল। সাধারণ মানুষ মনে করেছে তাদের ভোটের কোনো মূল্য নেই। আওয়ামী লীগের no vote no vote campaign সাধারণ ভোটারদের ঘরে থাকতে উৎসাহিত করেছে। এই 25-30% কাস্টিং স্পষ্ট করে দেয় যে দেশের একটি বিশাল জনগোষ্ঠী এই প্রক্রিয়ার সাথে একমত ছিল না। গুঞ্জন শোনা যাচ্ছে বিএনপিকেই শেষ পর্যন্ত ক্ষমতায় বসানো হচ্ছে। আওয়ামী লীগকে নির্বাচনে বাইরে রাখা এবং একটি একতরফা পরিবেশ তৈরি হওয়া অনেক সমীকরণের দিকে ইঙ্গিত দেয়। যদি তাই হয় তবে সামনের দিনগুলোতে বাংলাদেশের রাজনীতিতে এক বিশাল মেরুকরণ দেখা যাবে। তবে মনে রাখতে হবে, জনগণের বড় অংশকে বাইরে রেখে দীর্ঘমেয়াদে স্থিতিশীলতা আনা কঠিন। আওয়ামী লীগ যেভাবে শান্তিপূর্ণভাবে নিজেদের শক্তি প্রদর্শন করল, তাতে ভবিষ্যতে তাদের উপেক্ষা করা যে কোনো সরকারের জন্যই কঠিন হবে। আওয়ামী লীগ সহিংসতায় না গিয়ে ধৈর্য দেখিয়েছে, এটি তাদের একটি দীর্ঘমেয়াদী কৌশল হতে পারে। এর মাধ্যমে তারা আন্তর্জাতিক মহলে প্রমাণ করতে চাইছে যে তারা শান্তিপ্রিয় দল এবং তাদের ছাড়া নির্বাচন অংশগ্রহণমূলক হয় না।
যখন একজন ভোটার ভোট দিতে যান না, তখন তিনি আসলে বর্তমান ব্যবস্থার প্রতি অনাস্থা প্রকাশ করেন। এই 25-30% ভোট কাস্টিং এটাই প্রমাণ করে যে সাধারণ মানুষের একটি বড় অংশ মূলধারার রাজনীতির বাইরে চলে যাচ্ছে, যা ভবিষ্যতে সিভিল সোসাইটি মুভমেন্টের জন্ম দিতে পারে। বিএনপি যদি ক্ষমতায় বসে, তবে তাদের প্রথম এবং প্রধান চ্যালেঞ্জ হবে এই বিশাল বর্জনকারী জনতাকে শান্ত করা এবং অর্থনীতি পুনরুদ্ধার করা। আওয়ামী লীগের এই শান্তিপূর্ণ ক্যাম্পেইন আসলে নতুন সরকারের জন্য একটি মৌন প্রেসার গ্রুপ হিসেবে কাজ করবে। যে নির্বাচনে দেশের অন্যতম বৃহত্তম দল অংশ নেয় না এবং ভোটার উপস্থিতি অর্ধেকের নিচে থাকে, সেই নির্বাচনের নৈতিক বৈধতা নিয়ে বিশ্ব রাজনীতিতে প্রশ্ন উঠবেই। এটি দেশের বৈদেশিক বাণিজ্য এবং কূটনীতিতে প্রভাব ফেলতে পারে। আমরা কয়েক ঘন্টার আগে একটা ভিডিওতে এ বিষয়ে আলাপ করেছি। কাজেই দিন শেষে যে নির্বাচনটি হলো, সেই নির্বাচনটি আসলে আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের বিজয়ে। আওয়ামী লীগের ভাই বোনরা কি মনে করছেন যে আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, আওয়ামী লীগ হেরে গেছে? আপনাদের আজকে আর একবার উৎসাহিত হবার দিন, পুনরুজ্জীবিত হবার দিন। কারণ আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের নির্বাচন সম্ভব নয়, এবং আওয়ামী লীগ ছাড়া নির্বাচন মানে বাংলাদেশ কিন্তু শান্ত হলো না। আমি বরাবরই একটি কথা বলে আসছি যে নির্বাচন হয়ে যাচ্ছে তো কি হয়েছে, নির্বাচন হয়ে যে সরকারটা আসবে সেই সরকারটা সাস্টেইন করতে হলে তো ভোটের পার্সেন্টেজ লাগে। 30% ভোট যদি হয় বা এটা সরকার যদি বেশিও দেখায়, তাতেও কিন্তু কোনো যায় আসে না। মাঠের অবস্থা তো সেরকম। আমাদের কাছে সারা বাংলাদেশের বিভিন্ন নথিপত্র আছে, আমরা সরকারি বেসরকারি নথিপত্রের আলোকেই বলছি কথাগুলো, যে ভোট কাস্টিং ম্যাক্সিমাম 30%-এর বেশি হবে না। বাংলাদেশের ইতিহাসে কম ভোট কাস্টিং এর একটি ভোট হয়ে থাকলো আজকের ভোটটি। এখন আসি যে আজকে একই সাথে গণভোট অনুষ্ঠিত হয়েছে এবং এই গণভোটটাও সরকার যদি এটাকে ইঞ্জিনিয়ারিং না করে বা ইঞ্জিনিয়ারিং করার সুযোগ না পায়, গণভোটেও আমি বিশ্বাস করছি যে না জয়যুক্ত হচ্ছে। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোনো গণভোটে হয়তো না জয়যুক্ত হবে। বাংলাদেশে এর আগে 3টি গণভোট অনুষ্ঠিত হয়েছে, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে, প্রেসিডেন্ট এরশাদের আমলে এবং 1991 সালে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আমলে। 3টি গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয়েছে বিপুল ভোটে। কিন্তু এবার হয়তো একটা নজিরবিহীন ইতিহাস ঘটে যাবে। এখন দেখার বিষয় যে কি ঘটছে। আমরা এখন নিশ্চয়ই ফলাফলের অপেক্ষা করব। আওয়ামী লীগের হারাবার কিছু নেই। আওয়ামী লীগের no vote no vote campaign শতভাগ সফল হয়েছে। এই সাফল্যকে বেস করে আওয়ামী লীগ সামনে এগিয়ে যাবে। কাজেই হারাবার কিছু নেই, আওয়ামী লীগের জয় হয়েছে এবং আওয়ামী লীগের জয় হলে ভবিষ্যতেও বাংলাদেশের জয় হবে। কদিন আগে পর্যন্ত একটা সীমাহীন শঙ্কার মধ্যে আমরা ছিলাম। এখনো যদিও বা গণনা হচ্ছে, আলটিমেটলি ফলাফল কি দেয় ইউনূস সরকার সেটি একদম শতভাগ নিশ্চয়তা দিয়ে বলা যায় না। আমরা বুঝতে পারছি যে ক্ষমতায় বিএনপি আসছে, বিএনপিকে ক্ষমতায় বসানো হচ্ছে, কিন্তু এটা যদি জামাতকে বসানো হতো, কদিন আগের কথা বলছি, বা এখনো যদি হয়, হ্যাঁ ভোটকে যদি জয়যুক্ত করা হয়, তাহলে কিন্তু বাংলাদেশ হেরে যাবে।
একজনের একটা বক্তব্যের সূত্র ধরে আলোচনাটা শুরু করি। সে মানুষটি হচ্ছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির প্রধান এবং মুখপাত্র, সাবেক উপদেষ্টা এবং যার বিরুদ্ধে প্রচন্ড রকম দুর্নীতির অভিযোগ, সেই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছেন যে আওয়ামী লীগ যদি দেশে ফিরে আসে তাহলে সবার আগে আমি আত্মহত্যা করব। মানে একটু কিরকম খটকা লাগে না শুনতে? তাহলে কি কোনো আলামত তারা পাচ্ছেন, বুঝতে পারছেন যে আওয়ামী লীগ ফিরে আসা এটা কেবলমাত্র রাজনৈতিক বাস্তবতা না, কেবলমাত্র এটা একটা সময়ের বিষয়? তাদের নেতারা প্রত্যেকেই নানান জন নানান কথা বলছেন। নাসিরউদ্দিন পাটোয়ারি আজ এসে হঠাৎ করে খেপে গিয়ে বলছেন যে বিএনপিকে তারা এই দেশ থেকে নিশ্চিহ্ন করে দিবে, মির্জা আব্বাসের তার যে আস্তানা সেটা খান খান করে দিবে। মানে হঠাৎ করে আসিফ, নাসিরউদ্দিন পাটোয়ারিরা এত এই হইলে এই হইবে, এই হইলে এই করিব, এগুলো কেন শুরু করেছেন? তারা কি এইবার ভোটের মাঠের একটা বাস্তবতা ধরতে পেরেছেন? ভোট বলা হচ্ছে অর্ধেক, অর্ধেকও না, বিকেল 2টা, দুপুর 2টা পর্যন্ত 47% সামথিং ভোট পড়েছে বলা হয়েছে। বাংলাদেশের দুইটা ঘটনা ঘটে গেছে। এক হলো আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করে ভোটের মাঠের বাইরে রাখেনি। আওয়ামী লীগকে জামাতে ইসলামী, এই যে এখন তার একটা রবরব ভাব দেখছেন, এই ভাবটা ধরে রাখার জন্য, মানে উইদাউট আওয়ামী লীগ মাঠের যে অবস্থা সেইখানে জামাত এই অবস্থানটা রাখতে পারে যেন, এই জন্য আওয়ামী লীগকে সরকারের উপর প্রেশার করে তারা নির্বাচনী প্রক্রিয়ার বাইরে রেখেছে। বাট জনগণ যারা আওয়ামী লীগের সঙ্গে আছে, তারা যে সেই দলের সঙ্গে আছে, এটা এই দেশের অর্ধেক জনগোষ্ঠীর ভোট দেওয়ার মধ্যে দিয়ে প্রমাণ হয়ে গেছে। এবং সেটাই হয়তো এই আওয়ামী লীগকে বাইরে রাখার যে পার্টিরা সুবিধা নিতে চাইছে তাদের মাথা খারাপ করে দিয়েছে। আমি এ বলছি না যে বিএনপি ক্ষমতায় গিয়েই সে সাদরে জামাই আদরে আওয়ামী লীগকে নিয়ে আসবে, কারণ আওয়ামী লীগের যেরকম এই 17 মাসের ক্ষত, একদম দগদগে ক্ষত, বিএনপির লোকজনের হামলা মামলা, নানান রকম দখলদারিত্ব, চাঁদাবাজি, বিএনপিরও কিন্তু আওয়ামী লীগের মামলা হামলার ক্ষত সম্পূর্ণ মানে সুস্থ হয়ে যায়নি, সম্পূর্ণ ক্ষত দূর হয়ে যায়নি। দুই দলেরই তাদের দুই দলের প্রতি যে অন্যায় অবিচার, সেটার দগদগে দাগ এখনো তাদের মধ্যে রয়ে গেছে। কিন্তু বিএনপি তার অপোনেন্ট, বিরোধী অংশ হিসেবে কাকে চুজ করবে? এই যে জামাতের লোকজন, জামাতের জোটের লোকজন বলছে বিএনপিকে ছিন্ন ভিন্ন করে ফেলবে, নিশ্চিহ্ন করে ফেলবে এই দেশ থেকে, এই সিগন্যালগুলোকে বিএনপি পাচ্ছে না যে আওয়ামী লীগ তাকে তো অন্তত নিষিদ্ধ করেনি, আওয়ামী লীগ দেশ ছাড়া করেনি, কিন্তু এই লোকগুলো ভবিষ্যতে আওয়ামী লীগবিহীন মাঠে যদি এরা আরো বাড়তে থাকে তাহলে বিএনপিকে সত্যিকার অর্থে বিএনপির উপরে আঘাত করবে শক্তভাবে এবং বিএনপিকে আওয়ামী লীগ বানানোর চেষ্টা করবে। এর মধ্যে তো কিন্তু করেছে। গত 1-1.5 বছরে বিএনপি যদি সাংগঠনিক ওই স্ট্রেংথটা না থাকতো, বিএনপি যদি ওই যে সাংগঠনিক কাঠামো, তার যে তৃণমূল শক্তিশালী, তৃণমূল বিস্তৃত জনগোষ্ঠীর সমর্থন, এটা না থাকলে এই 1-1.5 বছরে বিএনপিকে আওয়ামী লীগের জায়গায় নিয়ে যেত। এটা বেশ কয়েকটা চেষ্টা করেছে, বহু মিছিল মিটিং এর স্লোগান দিয়ে বলেছেও।
পারেনি। জামাত ইসলাম, দুঃখিত, জামাতে ইসলামী সে আওয়ামী লীগ যতদিন মাঠে থাকবে না ততদিনই সে আস্তে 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 তাকে শক্তিশালী। এই নির্বাচনে আওয়ামী লীগ যদি থাকতো, জামাতকে হয় তৃতীয় চতুর্থ শক্তি হিসাবে ফাইট করতে হতো, অথবা জামাতকে বিএনপির সঙ্গে জোট করতে হতো। আমাকে একজন জিজ্ঞেস করেছে যে এই যে 47% ভোট, এরা কারা? কারণ আওয়ামী লীগ দেয় নাই, কিন্তু 47% কারা? আমি বললাম বাংলাদেশে আওয়ামী লীগ, এন্টি আওয়ামী লীগ এই গ্রুপটা আছেই। এখন এই 47% যারা ভোট দিয়েছে তাদের মধ্যে বিএনপি জামাত প্রতিযোগিতা করছে। যদি আওয়ামী লীগ থাকতো তাহলে জামাতকে শেষ পর্যন্ত বিএনপির ঘাড়ে সওয়ার হইতে হতো, তখন আর 40-50টা 100 সিটের বার্গেনিং জামাত করতে পারতো না, তাকে সর্বোচ্চ 20টা সিটের বার্গেনিং করতে হতো। যাই হোক, এই নির্বাচন আমাদেরকে হয়তো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে খুব দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগ, বিএনপি এই দলগুলোকে তাদের তৃণমূল রক্ষা করে, এবারও রক্ষার একটা আলামত আমাদের সামনে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কোনো মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।